সেভাবে সেভ সেভ।
হ্যাঁ গোল, জয় মা সন্তোষী 1-0 গোলে এগিয়ে গেল। এখন গোল করার পালা রায়দিঘি একাডেমি, সেভ করবে জয় মা সন্তোষী। দেখা যাক গোল করতে পারে কিনা রায়দিঘি, না জয় মা সন্তোষী সেভ করে।
খুব মজা হয়েছে তোমার।
এখন দেখার পালা, দেখা যাক।
নাইটে খেলা হবে, সারা রাত খেলা হবে। হ্যাঁ পাওয়া গেছে, পাওয়া গেছে, একটু পরে আমি যাই, ঘরে আছি আমি, যাই তারা মুড়ি মিলে আছে। আরে এই তো খেলা ছেড়ে দিই, taibekar অনেক সারা রাত খেলা দিন খেলা হয়। হাতাহাতি গাছে গাছে হাতে তিনটে নিচে ভাই গোলকিপার ঢেপে ঢেপে কটা
হ্যাঁ গোল, হ্যাঁ রায়দিঘি এইমাত্র সমতা ফেরালো, 1-1। জয় মা সন্তোষী 1, রায়দিঘি 1। এখন গোল করবে পূর্ণচন্দ্রপুর, সেভ করা পালা রায়দিঘি একাডেমি। দেখা যাক রায়দিঘি সেভ করতে পারে কিনা, না জয় মা সন্তোষী গোল করতে পারে। হ্যাঁ গোল, জয় মা সন্তোষী 2-1 এগিয়ে গেল। এরপরে গোল করা পালা রায়দিঘি একাডেমি, সেভ করবে জয় মা।
তুই বিশ্বাস করিনি তো? দেখ মানুষকে দেখ, মানুষকে দেখতে পারবো? এই দেখ গোলকিপার দেখ, এই দেখ taibekar দেখ।
সেভ, জয় মা সন্তোষী সেভ করলো। দেখা যাক এরপরে সেভ করা পালা দিঘি একাডেমির, গোল করবে জয় মা সন্তোষী।
খেলা রেখে ঘরে শুয়ে
ভাই সরিস না, মারলে তবে সরবি।
হ্যাঁ গোল। হ্যাঁ, এইমাত্র জয় মা সন্তোষী। পরবর্তী।